ইসরায়েলপন্থী অ্যাক্টিভিস্ট চার্লি কার্কের মৃত্যু, তারেক রহমানের অবস্থান নিয়ে সমালোচনা। ইসরায়েলের নীতি সমর্থন, মুসলিম বিদ্বেষী বক্তব্য এবং মানবতা বিরোধী অবস্থানের জন্য বিতর্কিত মার্কিন ডানপন্থী রাজনীতিবিদ চার্লি কার্ক নিহত হওয়ার পর বাংলাদেশের রাজনীতিক ও কিছু গণমাধ্যমের পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক পোস্টে লেখেন, উটাহতে চার্লি কার্কের মর্মান্তিক মৃত্যু বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক বিশ্বাস কিংবা মতাদর্শের কারণে সহিংসতা হওয়া উচিত নয়। মানুষের ধর্ম বা দৃষ্টিভঙ্গি যেমনই হোক, এভাবে জীবন কেড়ে নেওয়া গ্রহণযোগ্য নয়। তিনি হামলার নিন্দা জানিয়ে কার্কের পরিবার ও স্বজনদের প্রতি সমবেদনা জানান। একই সঙ্গে বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালাম সহ বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম থেকেও শোক জানানো হয়। তবে চার্লি কার্ক নিজেকে প্রকাশ্যে ইসরায়েলপন্থী হিসেবে পরিচয় দিতেন। তিনি গাজায় শিশু হত্যাকাণ্ড সহ ফিলিস্তিনিদের ওপর চালানো সহিংসতাকে বৈধতা দেওয়ার পক্ষে বক্তব্য দিয়েছেন এবং ইসরায়েলের অবস্থানকে সমর্থন করে আসছিলেন। কার্ক বলেছিলেন, আমি খুবই প্রো ইসরায়েল। আমি একজন ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান, রক্ষণশীল ও ট্রাম্প সমর্থক, আর সারা জীবন আমি ইসরায়েলকেই সমর্থন দিয়ে এসেছি। এই প্রেক্ষাপটে তারেক রহমানের সমবেদনা জানানো নিয়ে নেটিজেনদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে মন্তব্য করেন, এমন একজন বিতর্কিত চরিত্রের মৃত্যুতে শোকপ্রকাশ করা মানে ইসরায়েলের গণহত্যাকে পরোক্ষ সমর্থন করা। একজন লিখেছেন, এমন ব্যক্তির প্রতি সমবেদনা জানানো মানে গাজায় নিহত শিশুদের প্রতি অবমাননা। অপর একজনের মতে, বাংলাদেশ ঐতিহাসিকভাবে ফিলিস্তিনের সংগ্রামের পাশে থেকেছে, অথচ রাজনৈতিক নেতৃত্ব যদি হত্যাযজ্ঞকে আড়াল করা কারো মৃত্যুতে শোক জানায়, তবে তা সাধারণ মানুষের অবস্থানকে উপেক্ষা করা। শহীদ নামে এক ব্যবহারকারী মন্তব্য করেন, বাংলাদেশি রাজনৈতিক ও গণমাধ্যমের এই অবস্থান প্রমাণ করে তারা গণমানুষের চাওয়ার চেয়ে পশ্চিমা শক্তির তোষণে বেশি মনোযোগী। চার্লি কার্কের মৃত্যুতে শোক জানানো মানে গাজার রক্তাক্ত শিশুদের কান্নাকে উপহাস করা।